হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আইছিলাম আর কি আং বাড়ি থেকে অল্প দূরে ভিডিও শুটিং করবার নিগে। তো গাইস আজকে দেখতেছেন মানে আমি একটা ব্লগ ভিডিওর এটাই উদ্দেশ্য আর কি। তো আমরা মানে আজকে টিমটা একটু বড়, মানে একে একে ধরুন 6-7 জন আমরা যে টিম আইছি, স্টাফ আইছি, এটির ভিডিও মানে আমরা বানাইলাম, আজকে শুটিং করলাম। তো সবাই ভিডিও দেখবেন, আর যারা যারা আমার Bhaiti Channel follow করেন নাই, ইমার্জেন্সি Bhaiti Channel follow করবেন। আর আপনারা গাইস একটা কথা মানে আপনারা কমেন্ট করবেন যে আপনাকে ক্যামেরাম্যানটা কেরা, ক্যামেরাম্যানটা একবার দেখবার চাই। তো গাইস আমি ক্যামেরাম্যান অন্তরে আমি দেখাই নাই, আর ক্যামেরা আর কোনো নেক্সট ভিডিও তো আমি মানে কই নাই আর কি যে আমার ক্যামেরাম্যানটা কেরা। তো মানে না দেখতে দেখতে দিয়ে মানে বহুত মানে মানুষ আর কি কমেন্ট করতেছে ক্যামেরাম্যানটা কেরা। তো গাইস ক্যামেরাম্যান হইলো আমার এই যে বড় আর কি বিল্লাল ভাই, তো এই ক্যামেরা করে।
এই যে
তো এই যে মানুষটা আর কি ক্যামেরা করে, তো এই মানুষটা আর কি আপনারা দেখুন নাই, তো আজকে দেখাই দিতেছি সরাসরি এই মানুষটা মানে ক্যামেরা করে। তো মানে এই যে মানে আপনি যে ক্যামেরা করুন, মানে আপনি মানে তুমি আমি কই মানে তুমি যে ক্যামেরা করো মানে বহুত দর্শক আমার হইস করে যে তোমার ক্যামেরাম্যানটা কেরা অল্প দেখবার চাই। তো সেই হিসেবে আজকে আর কি দেখাই দিতেছে আমার দর্শকরে। তোমার তুমি কি করবার চাও আর কি
কি কমু আর, ক্যামেরা করি
ক্যামেরা করে মানে কিরম ভালো লাগে, কিরম ফিলিং লাগে?
ভালো তো লাগে, ক্যামেরা করি সবসময় এগুলো থাই একটা চ্যানেল উড়াইতেছি লগে পাশে।
তো এটাই গাইস আর কি মানে আমরা শুটিং করে যথানি আরাম মানে ফিলিং না পাই, মানে ক্যামেরা করে অথানি ফিলিং পাই, মানে লোকেশন কোন জায়গায় কেমনে ভালো হয়, মানে ক্যামেরাম্যান আর কি দেখায় দেয় লোকেশন কোন জায়গায় ভালো হয়। হয়তো গাইস একটা কথা মানে কি আমি ক্যামেরা করছি, আর এই যে দেখছেন এই যে মামু জহিরুল আজকে একটা চ্যানেল আছে ব্লগার, তো জহিরুল আজকে চ্যানেলটা সাপোর্ট করবেন। এই মামু এই দুজন আমরা ক্যামেরা করে চলে নিয়ে গেছি। ধরুন বর্তমান ধরুন 1-1.5 মাস ধরে আর কি এই মানুষটা ক্যামেরা করে মানে হেল্প করতেছে, সাপোর্ট করতেছে পাশে থেকে আর কি, মানে যাতে চ্যানেলটা আগেও হয়তো কমজোরি আসলে অনেক ইয়ে হইতেছে বাড়তেছে, সেজন্য মানে অল্প ক্যামেরা করারও মানুষ, মানে আমরা যদি শুটিং এ যাইতে ক্যামেরা করার মানুষ থাকে না গাইস, সেই জন্য আর কি এই ভাই আঙ্গো হেল্প করতেছে, ক্যামেরা করতেছে। তো অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে আরো ভালো করে যাতে ক্যামেরা করা হারে। তো এই বিষয় নিয়ে মানে মামু কি কয়, মানে ক্যামেরা যে আমরা করি মানে ক্যামেরা ফেসিলিটি কেমন হয়?
না অ্যাকচুয়ালি মানে গাইস এর নাম হইতেছে বিল্লাল উদ্দিন। এ কিন্তু মানে আমাদের ক্যামেরা এ আহনে মানে আঙ্গ চ্যানেলে বহুত একটা সাপোর্ট হয়েছে, কিন্তু যেহেতু দেখতেছো আমরা একসাথে অভিনয় গেলে ক্যামেরা করার মানুষ না, সবাই ক্যামেরার ইটা বুঝে না যে কিভাবে ক্যামেরা ধরতে হবে, লোকেশনটা কোন দিকে থেকে ক্যামেরাটা করে ভিডিওর কোয়ালিটিটা ভালো হবো, কিন্তু এ ভালো জানে। আর অ্যাকচুয়ালি মানে ক্যামেরা জানে জানে তো যে ভালো একটা বুঝে, এই জন্য আমাদের বুঝাই দেয় যে এই টাইপের সিনটা করলে এরকম ভালো হবে, বা এই সাইড থেকে সিনটা করলে এই দিকে থেকে ভালো হবে, এরকম মানে একটা বহুত একটা আমরা হেল্প পাইতেছি যে বিলাল আমাদের সাথে আহনে জনে অনে বহুত একটা ভালো লাগতেছে, বহুত একটা উপকার হয়েছে যে এ আমাদের বহুত একটা মানে ই করতেছে। আর ভিডিওটা মানে ভালো ভালো মানে কন্টেন্ট দিবার নিকে চেষ্টা করবো, তোমরা বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্ট করো, আর এইটুকুই মানে কইবার নিকে চাইতেছে, বহুত একটা উপকার হয়েছে আর কি।
তো গাইস মানে এই যে একজন আইছে, এই যে একজন ভিডিওর মধ্যে শুটিং করে, লং ভিডিও তো মানে বেশি দেখা যায়, আপনারা বেশি দেখেন আর কি, লং ভিডিও বানাই। তো বর্তমানে আজকে অন্তরি দিই নাই, মানে শুটিং আছে, লং ভিডিও বানাইছি, শুটিং আছে। তো এই মানুষটা বহুত কষ্ট করে, মানে ব্যাগ স্যাগ নগে সগে রাহে, বহুত কষ্ট করে, ছোট পোলাহান, সবাই এর জন্য দোয়া করবেন। আর এই যে একজন দেখতেছেন, এর মানে কয়েকদিন আগেও মানে আমার চ্যানেলে ভিডিও সিডিও বানাইছে, যেহেতু কয়েকদিন ধরে মানে স্কুল পড়ে, যে স্কুল পড়ার জন্য মানে মানুষগুলো আমি বেশি আনি না, মানে স্কুল ক্ষতি হতে পারে, পড়ালেখা ক্ষতি হতে পারে। তো আজকে মানে কয়েকদিন লেগে পরীক্ষা শেষ হয়ে গেছে, কয়েকদিন লেগে বন্ধ দিছে, সেই জন্য আজকে নিয়ে আইছি। তো কেউ খারাপ পাবেন না, কত মানে কতজন কমেন্ট করেন যে এগুলা ছোট ছোট পোলাপান স্কুল পড়ে বা স্কুল পড়ে না, না কিরম না। গাইস, এই যে তিনটা যে দেখতেছেন ছোট ছোট তিনজন স্কুল পড়তেছে। তো স্কুলের ফাঁকে ফাঁকে আমরা ভিডিও বানাই, এটাই মানে আর কি, সবাই খারাপ মাইন্ড করবেন না কেউ। আর এই যে একটা দেখতেছেন খায়রুল ইসলাম, এও ভিডিও সিডিও বানায়। আর এই যে হিরোইনের তো কম বেশি সবাই দেখে গেতেছেন, তো মানে এই তুরি হিরোইন দেখতেছেন, তো আজকে হিরোইনের কিছু প্রশ্ন করুম না। তো আজকে এই তুরি, সবাই ভালো থাকবেন, এটাই আশা। ধন্যবাদ সবাইকে।